আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to RS Tutorial. আগের ক্লাসে আমরা ক্লাস 8-এর 190 পাতায় কষে দেখি 19-এর 5-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছি। আজ 6-এর দাগ থেকে অঙ্কগুলো করব। তো দেখো 191 পাতা বার করো, এর 6-এর দাগের অঙ্কগুলো হবে, 6-এর দাগ থেকে অঙ্কগুলো হবে। তো দেখো 6-এর দাগের অঙ্কটা বলেছে, রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে 36 কম। তাহলে রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কি? তাহলে দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অর্থাৎ কি ওর মধ্যে দুটো অঙ্ক থাকবে, একটা একক স্থানীয় অঙ্ক আর একটা দশক স্থানীয় অঙ্ক। তাহলে ধরে নিতে হবে, দেখো এখানে বলে দিয়েছে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের 3 গুণ। তাহলে একক স্থানীয় অঙ্কটা আমাদেরকে ধরে নিতে হবে, তাহলে দশক স্থানীয় অঙ্কটা সেটা পেয়ে যাব। তাহলে দেখো মনে করি রাজুর লেখা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে কি হবে দশক স্থানীয় অঙ্ক 3 গুণ বলেছে অর্থাৎ 3x হয়ে যাবে। তাহলে অতএব সংখ্যাটি হবে, দেখো সংখ্যাটি কিভাবে বার করব, দেখো এইভাবে যদি করি, যে কোনো আমি সাপোজ কোনো একটা সংখ্যা ধরছি, ধরো 18, 18 সংখ্যাটাকে ধরছি এক দশ, তাহলে 8টা হয়ে গেল এর একক আর একটা হয়ে গেল এর দশক। তাহলে একের সাথে কি এমন করেছি যে এটা হচ্ছে দেখো, তাহলে এই একের সাথে 10 গুণ করেছি যুক্ত 8। বোঝা গেল জিনিসটা? এখানে যদি শতক থাকতো তাহলে কি হতো 100 গুণ হতো। এখানে দেখো 1 যদি আবার অ্যাড করি তাহলে কি হতো বলো তো, একের সাথে 100 গুণ করতাম যুক্ত আবার একের সাথে 10 গুণ করতাম যুক্ত 8। বোঝা যাচ্ছে তো? এক দশ শত, শত শতর পরে 100 হলো, শতর পরে 1000 আছে, হাজারের সাথে 1000 গুণ করতে হবে। তো এরকমভাবে চলতেই থাকবে। তো এরকমভাবে আমরা সংখ্যাগুলো বার করব। যেহেতু এখানে দুই অঙ্ক বিশিষ্ট আছে সেহেতু শততে যাওয়ার দরকার নেই, শুধু একক আর দশক থাকলেই হবে। হ্যাঁ, তাহলে কি করতে হচ্ছে, দশকের সাথে 10 গুণ করতে হচ্ছে যুক্ত একক। তাহলে এক্ষেত্রে সংখ্যাটা কি হয়ে যাবে দেখো, তাহলে দশকটা দেখো তাহলে দশকটা কত ছিল? 3x ছিল, তাহলে 3x-এর সাথে 10 গুণ করতে হবে যুক্ত একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এক্স সমান, তাহলে 3 দশে 30 এক্স প্লাস এক্স সমান 31 এক্স। এটা হয়ে গেল আমাদের সংখ্যাটা। এবার কি বলেছে দেখো, বলেছে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে 36 কম। এবার কি হচ্ছে, অঙ্ক দুটি স্থান বিনিময় করছে, অর্থাৎ কি একক স্থানীয় অঙ্ক দশকে আসছে আর দশক স্থানীয় অঙ্ক এককে যাচ্ছে। তাহলে আবার লিখতে হবে, আবার অঙ্ক দুটি স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে কত হবে তাহলে, এই 3 এক্সের জায়গায় কি হয়ে যাবে এক্স, তাহলে এক্স ইন্টু 10 যোগ 3 এক্স, বোঝা গেল তো? মানে এক্সের জায়গায় 3 এক্স বসলো আর 3 এক্সের জায়গায় এক্স বসলো, স্থান বিনিময় করছে অঙ্কগুলো, তাহলে সমান কি হয়ে যাবে 10 এক্স প্লাস 3 এক্স অর্থাৎ 13 এক্স। এবার কি বলেছে শর্তানুসারে এটা কি লিখবো, দেখো বলেছে যে সংখ্যাটি তৈরি হবে তা, দেখো যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে 36 কম, অর্থাৎ নতুন যে সংখ্যাটা তৈরি হলো সেটা আমাদের মূল যে সংখ্যাটা আছে তার থেকে 36 কম, অর্থাৎ কি মূল সংখ্যাটা বড়, তাহলে 31 এক্স মাইনাস 13 এক্স সমান 36, 36 কম বলেছে, তাই তো? তাহলে এটা দেখো 13 থেকে এই 31 থেকে 13 বাদ দিয়ে দাও, তাহলে এটা হয়ে গেল 8 আর 1 আর 1 2 3 18, 18 এক্স সমান 36, বা এক্স সমান হয়ে যাবে কি 18-র সাথে এক্সটা গুণ অবস্থায় আছে, অর্থাৎ এদিকে আসলে ভাগ হয়ে যাবে 36 বাই 18, তাহলে অতএব এক্স সমান হয়ে গেল 2। চেয়েছে কি রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি, তাহলে আমাদের সংখ্যাটি কত বেরিয়েছিল 31 এক্স, তাহলে অতএব রাজুর লেখার সংখ্যাটি হলো 31 ইন্টু 2 সমান 62। তো এইটা হয়ে গেল আমাদের এই অঙ্কের অ্যান্সার। ভালোভাবে দেখে নাও একবার।
আচ্ছা, তো নেক্সট অঙ্কটা দেখো তাহলে সাতেরটা বলেছে দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15 হলে সংখ্যা দুটির মান খুঁজি। তো তাহলে একটা সংখ্যা যদি আমরা এক্স ধরি, অপর সংখ্যাটা কি হয়ে যাবে? যদি যোগফলটা ধরে করি তাহলে হয়ে যাবে 89 মাইনাস এক্স, আর যদি বিয়োগফলটা ধরে করি মানে অন্তরটা ধরে করি তাহলে কি হয়ে যাবে এক্স প্লাস 15। তো যে কোনো একটা ভাবে করলেই হলো, দুরকমভাবে অঙ্কটা হবে। তো দেখো করছি, ধরে নিতে হবে যে সংখ্যাটা এক্স, মনে করি প্রথম সংখ্যা এক্স আর অপর সংখ্যাটি 15টা ধরে করলে তাহলে কি হয়ে যাবে এক্স প্লাস 15। তাহলে শর্ত অনুসারে কি হবে, দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে 89, তাই তো? তাহলে এক্স প্লাস এক্স প্লাস 15 সমান 89। কত হবে তাহলে 2x plus 15 সমান 89 বা 2x সমান 89 মাইনাস 15 বা 2x সমান 74 হলো। তাহলে বা এক্স সমান কত হয়ে যাবে 74 বাই 2, 2 3 6, 2 7 14। তাহলে অতএব এক্স সমান হয়ে গেল 37। তাহলে হয়ে যাবে কি, অতএব একটি সংখ্যা 37 ও অপর সংখ্যাটি কত ধরেছিলাম এক্স প্লাস 15, অর্থাৎ কি 37 প্লাস 15, এখানে হয়ে যাবে 37 প্লাস 15 সমান 52। তো এটা হয়ে গেল আমাদের অঙ্কের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো আটেরটা বলেছে 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশে 30% অপর অংশে 40% অপেক্ষা 4 বেশি হয়। তাহলে কি বলেছে দেখো, 830 এই সংখ্যাটাকে দুটো অংশে ভাগ করতে বলেছে। তাহলে একটা অংশ যদি আমরা এক্স ধরে নিই, অপর অংশটা কত হয়ে যাবে 830 মাইনাস এক্স হয়ে যাবে, তাই তো? তাহলে এটা পর্যন্ত কি করি, তারপরে শর্তটা সাজাচ্ছি। দেখো মনে করি একটি অংশ এক্স আর অপর অংশটি 830 মাইনাস এক্স হলো। তাহলে শর্তানুসারে কি হবে দেখো, বলেছে কি যে এই একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি হয়। তাহলে এই একটি অংশ এর 30%, 30% কি এক্স ইন্টু একটি অংশটা তো এক্স, তাহলে এক্সের 30% অর্থাৎ কি 30/100 মাইনাস অপর অংশের 40% অর্থাৎ কি 830 মাইনাস এক্স এর 40% মানে 40/100 সমান অপেক্ষা 4 বেশি বলেছে, তাহলে 4। এই সমাধানটা করে দিলেই অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে দেখো 0 0 কেটে দিলাম, তাহলে থাকছে কি 3x/10 minus, এটাতেও তাই 0 0 কেটে দিলাম, তাহলে থাকছে কি 4 0 0 4 3 12 2, হাতে রইল 1, 4 8 32 33 বাই 10। দেখো এখানে আছে মাইনাস, এখানেও আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস 4x by 10 সমান 4। কী করব, লসাগু করে দিলাম। আচ্ছা লসাগু করবো পরে। এটা দেখো 0 0 কেটে যাচ্ছে, তাই না? তাহলে এক্সগুলো একদিকে রাখছি, খালি সংখ্যাটাকে এধারে পার করে দিচ্ছি। তাহলে দেখো 3x by 10 plus 4x by 10 সমান 4 হলো তো, এখানে মাইনাস ছিল, এধারকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 332টাকে এধারে পার করে দিলাম, বা 10 লসাগু হচ্ছে, তাহলে 3x plus 4x সমান 32 33 34 35 36, তাহলে 336 বা এটা 10, হ্যাঁ 4 3 7x, তাহলে 7x, একবারে বজ্রগুণনটা করে লিখে দিচ্ছি, হ্যাঁ এটাই গুণ করলে কি 1 থাকছে এখানে, তাহলে 7xটা 7xই থাকলো, আর 10-এর সাথে এটা গুণ করলে কত হচ্ছে 3 3 6 আর একটা 0, বা x সমান হয়ে যাবে 3 3 6 0 বাই 7।
তো কাটাকাটি করলে হয় 7 4 28, 29, 30, 31, 32, 33, 7 8 56, 0। তাহলে অতএব এক্স সমান বেরিয়ে গেল 480। উত্তরটা কী হবে? অতএব একটি সংখ্যা, এই সরি একটি অংশ, একটি অংশ 480 ও অপর অংশটি কত হবে? 830 মাইনাস এক্স, অর্থাৎ 830 মাইনাস 480 সমান 0, 8 9 10 11 12 13, 5 গেল, 4 1 5, 6 7 8, 350। তো এটা হয়ে গেল আমাদের এই অঙ্কের অ্যান্সার। ভালোভাবে দেখে নাও। আচ্ছা, তো নেক্সট অঙ্কটা দেখো এবার 9টা বলেছে দেখো, 56কে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি হয়। তাহলে অঙ্কটাও দেখো আগের অঙ্কটার মতোই, 56কে দুটো অংশে ভাগ করতে বলেছে, তাহলে একটা অংশ হয়ে যাবে এক্স আর অপর অংশটা হয়ে যাবে 56 মাইনাস এক্স। দেখো করছি অঙ্কটা, মনে করি একটি অংশ এক্স ও অপর অংশটি 56 মাইনাস এক্স। এবার শর্ত অনুসারে কি করব দেখো, বলেছে প্রথম অংশের 3 গুণ, প্রথম অংশ কোনটা দেখো, প্রথম অংশটা এক্স, তাহলে প্রথম অংশের 3 গুণ অর্থাৎ 3x। হ্যাঁ, আর কি বলেছে, দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি। হ্যাঁ, তাহলে বেশি অর্থাৎ কি মাইনাস দ্বিতীয় অংশের 1/3 অর্থাৎ 1/3, তাহলে 56 মাইনাস এক্সের 3 সমান কত বলেছে 48 বেশি, সমান হয়ে যাবে 48। এইটা আমাদের শর্ত। তাহলে বা কি হয়ে যাবে দেখো, 3টা লসাগু করলাম, 3 তিরিকে 9x minus 56, এটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস এক্স সমান 48, বা কোনাকোনি গুণ হবে, তাহলে 9x আর এক্সে যোগ করলে হয় 10x, মাইনাস 56 সমান 3 8 24-এর 4, হাতে রইল 2, 3 4 12, 13 14, 144 হলো, বা 10 এক্স সমান 144, মাইনাসটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে 56, বা এক্স সমান কত হয়ে যাবে তাহলে? ডাইরেক্ট করছি, যোগটা করব আর একবারে ভাগটাও করে দেবো, কারণ 10টা এধারে গুণ অবস্থায় আছে। 6 আর 4 যোগ করলে হয় 10, 5 আর 1 6 হলো, 6 আর 4 যোগ করলে হয় 10-এর 0, হাতে রইল 1, তাহলে 200 হয়ে গেল। এটা 200 বাই 10, 0 0 কেটে গেল, অতএব এক্স সমান হয়ে গেল 20। তাহলে অতএব একটি সংখ্যা, এই সরি একটি অংশ, হ্যাঁ একটি অংশ 20 ও অপর অংশটি 56 মাইনাস 20 সমান 6 আর এটা 3, 36। তো এইটা হয়ে গেল আমাদের এই অঙ্কের অ্যান্সার। একদম ছোট ছোট অঙ্ক, খুবই সহজ। নেক্সট অঙ্কটা দেখো, 10-এরটা বলেছে একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, 3/5 অংশ জলে এবং অবশিষ্ট 5 মিটার জলের উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করি। তাহলে যদি আমরা দণ্ডটার দৈর্ঘ্য এক্স ধরে নিই, তাহলে এক্সের মধ্যে 1/5 অংশ কাদায়, অর্থাৎ কি এক্সের 5 অংশ, জলে আছে 3x by 5 অংশ, মানে 3x by 5 metre হয়ে যাবে তখন। হ্যাঁ, তো দেখো আমি করছি অঙ্কটা, শর্তটা যখন করবো তখন ভালোভাবে বুঝতে পারবে। তাহলে মনে করি দণ্ডটির দৈর্ঘ্য এক্স মিটার, শর্তানুসারে দেখো অবশিষ্টটা বার করবো, হ্যাঁ সেই অবশিষ্টটা এধারে সমান করে দেবো। তাহলে দেখো কি বলেছে যে একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, তাহলে কি মোট বাঁশটা কত, দণ্ডটা কত, এক্স মিটার, তাই তো? তাহলে এক্সের মধ্যে 1/5 অংশ অর্থাৎ কি এক্সের 5 মিটার কাদায় আছে, প্লাস আর কত অংশ জলে আছে, 3/5 অংশ জলে আছে, তাহলে এক্স 3x by 5 metre জলে আছে। তাহলে অবশিষ্ট কত হলো বলো তো? এইটা তো হচ্ছে জলে আর কাদাই হয়ে গেল, আর মোট দণ্ডটা কত ছিল, এক্স মিটার ছিল। এই দেখো ভালো করে ছবিটা এঁকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম যদি একটা দণ্ড হয়, এতটা পর্যন্ত কাদাই ছিল, মোট দণ্ডটা হচ্ছে এক্স, আমি ধরে নিয়েছি মোট দণ্ডটা এক্স, এক্সের মধ্যে এতটা বলেছে এই এত অংশ 1/5 অংশ কাদাই, তো 1/5 অংশ মানে কি এক্সের 5 মিটার হয়ে গেল, আর জলে আছে কত, 3x by 5 metre.
আর বাকিটা এটা বলে দিয়েছে আমাদের 5 মিটার, কিন্তু আমরা এক্সের খাতিরে করতে গেলে বাকিটা কি করে বেরাবে? এক্স মাইনাস দেখো 3x by 5 plus x by 5, এটাই তো হবে। এই দুটোই যোগ করে এটা এই পুরোটা থেকে বিয়োগ করে দিলে আমাদের হয়ে যাবে, এই 5টা বেরিয়ে যাবে, তাই তো? তো সেই জিনিসটাই করবো। দেখো এক্স মাইনাস, বোঝা গেল তো জিনিসটা কি করলাম? মানে পুরো দণ্ডটার সাথে এই জলে আর কাদায় যেটা পড়ে আছে মানে এইটুকুটা এটা বিয়োগ করে দিচ্ছি, তাহলে আমাদের এইটুকু অংশটা বেরিয়ে যাচ্ছে, তাই না? তো এইটার সমানই দেওয়া আছে দেখো 5 মিটার। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, মানে পরীক্ষায় দারুণ পড়ার চান্স আছে, দাগ দিয়ে রাখতে পারো সবাই, খুব ভালো অঙ্ক এটা। তো দেখো ক্যালকুলেশনটা করে নিচ্ছি, সমাধানটা করে নিচ্ছি। দেখো তাহলে এক্স মাইনাস যেমন আছে থাকলো, এটাকে যোগ করে নিচ্ছি আগে, তাহলে এক্স প্লাস 3x সমান 5 বা এক্স মাইনাস 4x by 5 সমান 5 বা এটা হয়ে গেল 5x minus 4x সমান 5 বা এক্স বাই 5 সমান 5, অতএব এক্স সমান হয়ে গেল 5 5 25, তাই তো? তাহলে অতএব উত্তরটা কী চাইছে দেখো, দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করি, তাহলে অতএব দণ্ডটির দৈর্ঘ্য 25 মিটার, দণ্ডটির দৈর্ঘ্য 25 মিটার। এটাই হয়ে গেল আমাদের এই অঙ্কের অ্যান্সার। আজকে এই পর্যন্ত অঙ্কগুলো থাকলো, নেক্সট দিনকে তাহলে পরের 11 থেকে অঙ্কগুলো করব। আজকের মতো বাই, বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করবে, হ্যাঁ সবাই।